গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহকে জরুরি আহ্বান জানিয়েছে। রোববার এক বিবৃতিতে তারা ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে ভেঙে পড়া স্বাস্থ্য খাত বাঁচাতে গাজায় জর্ডানিয়ান ফিল্ড হাসপাতালগুলো পুনরায় চালু করার অনুরোধ জানায়। বিবৃতিতে রাজা আবদুল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলা হয়, তার নির্দেশেই সর্বপ্রথম ২০০৯ সালে গাজায় জর্ডানিয়ান ফিল্ড হাসপাতাল চালু হয়েছিল। বর্তমানে গাজা সিটির ফিল্ড হাসপাতাল মাসের পর মাস রোগী নিচ্ছে না, অথচ প্রতিটি শয্যা এখন খুবই জরুরি। দক্ষিণ গাজার খান ইউনিসের জর্ডানিয়ান ফিল্ড হাসপাতালেও মাত্র ১৭টি শয্যা চালু রয়েছে, যেখানে নাসের মেডিকেল কমপ্লেক্সে প্রায় ১,০০০ রোগী চিকিৎসা নিচ্ছেন। প্রায় ২ বছর বিমান ও স্থল হামলা, অবরোধ এবং দুর্ভিক্ষে গাজার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ধ্বংসপ্রাপ্ত। ওষুধ, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের অভাবে হাসপাতালগুলো চরম সংকটে পড়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের অক্টোবর থেকে এই পর্যন্ত প্রায় ৬৪,৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরই মধ্যে ইসরায়েল যুদ্ধ অপরাধ ও গণহত্যার মামলার মুখোমুখি হয়েছে আন্তর্জাতিক আদালতে।